তারা চেষ্টা করছে নানাভাবে প্রতিবিপ্লবী একটা ঘটনা ঘটানোর জন্য এবং এই দেশ পরিচালনার জন্য আওয়ামী লীগ এবং শেখ হাসিনার চেয়ে শ্রেষ্ঠ কেউ নেই, কোনো বিকল্প নেই, এইটা প্রমাণের জন্য। এটা তাদের একটা লক্ষ্য। ঘটনাটি ছিল, সেই ঘটনাটি হলো এভাবে যে একজন বাঙালি শিক্ষক, তার বিরুদ্ধে একটি ধর্ষণের অভিযোগ আনা হয়েছিল বেশ আগে, একজন পাহাড়ি নারীকে ধর্ষণের অভিযোগ। পরবর্তীকালে এই মামলার বিচারিক প্রক্রিয়ায় যার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা হয়েছিল, তিনি আদালতে হাজির হয়ে বলেছিলেন যে তাকে এই শিক্ষক ধর্ষণ করেনি বা এখানে ধর্ষণের কোনো ঘটনা ছিল না, বাট তিনি একটি পাহাড়ি মানে সন্ত্রাসী গোষ্ঠীর চাপে পড়ে এই মামলা দিতে বাধ্য হয়েছিলেন। এ কারণে তার এই স্বীকারোক্তির বা এই জবানবন্দির কারণে ওই শিক্ষক পরবর্তীকালে মানে মামলা থেকে খালাস পেয়ে যায়। এরপরে এই শিক্ষক যখন আবার সেই মানে শিক্ষা প্রতিষ্ঠানে জয়েন করতে যাওয়া শুরু করে, এরপর থেকেই আবারও এই শিক্ষককে কাজে যোগদান করতে না দেওয়ার দাবিতে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছিল। এই প্রেক্ষাপটে আমি যেটা জেনেছি সেটা হলো যে এই শিক্ষক আজকে গিয়েছিলেন সেখান থেকে একটি ছাড়পত্র নিতে, যাতে তিনি অন্য জায়গায় বদলি হয়ে চলে যেতে পারেন, কারণ তার এখানে থাকাটা নিরাপদ মনে হচ্ছিল না। তো তিনি যখন আজকে ওই শিক্ষা প্রতিষ্ঠানে যান, তখন কিছু ট্রাইবাল যুবক সেখানে তাকে গিয়ে আরো একজন শিক্ষার্থী ধর্ষণ করেছে বলে অভিযোগ করে তাকে মারধর শুরু করে। তো বাট বাস্তবে এখন পর্যন্ত কোনো শিক্ষার্থী তাকে এই শিক্ষক ধর্ষণ করেছে বা করার জন্য মানে চেষ্টা করেছে এরকম কোনো অভিযোগ কেউ দায়ের করে নাই।
এরকম কোনো অভিযোগ
তো যখন মারধরের চেষ্টা করে, বেশ কিছু মারধর খাওয়ার পরে ওই শিক্ষক প্রধান শিক্ষকের বা প্রিন্সিপাল যিনি, তার মানে বাথরুমে গিয়ে তিনি আশ্রয় নেন এবং পরবর্তীকালে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের লোকজন এসে তাকে উদ্ধার করে এবং তাদের হাত এবং তাকে যখন হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, তখন তার হাত থেকে এই উপজাতীয় বা ট্রাইবাল জনগোষ্ঠী এই প্রশাসন পুলিশের হাত থেকে তাকে ছিনতাই করে নিয়ে পিটিয়ে তাকে হত্যা করে এবং হসপিটালে তিনি মারা যায়। হসপিটালে নিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এটা হলো মানে ঘটনার একটা রূপ। এর পরবর্তীকালে শহরের মধ্যে পাহাড়ি বাঙালি এক ধরনের সংঘাত সৃষ্টি হয় এবং সেই সংঘাতে বেশ কিছু দোকানপাট ভাঙচুর হয়েছে, একটি মন্দিরও ভাঙচুর হয়েছে বলে আমরা কিছু ছবি দেখতে পেয়েছি। দুপুর 3টা থেকে সেখানে 144 ধারা জারি করা হয়েছে। সংবাদকর্মীরাও দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়েছিল, তারা কোনো ফুটেজ নিতে পারে নাই সেই অর্থে, বা তারা তার দায়িত্ব পালন করতে পারে নাই। তো এখন শহরের পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাকর, থমথমে অবস্থা বিরাজ করছে। এটা হলো ঘটনার মানে বর্ণনা। এখন আপনি যেটা বললেন যে এটা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা নাকি এটা কোনো সুপরিকল্পিত, আমি আপনাকে মানে সুস্পষ্ট ভাষায় বলতে পারি যে আমি এটাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না। আমি আপনার শোতে আগেও বলেছি, এখনো বলছি যে এই যে মানে পাহাড়ি বাঙালি বিভেদের যে আগুন, এই আগুন আসলে পাহাড়ে লাগে নাই, এই আগুন লেগেছে আমাদের মানচিত্রে, আমাদের জাতীয় পতাকায়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে, আমাদের অখণ্ডতায়। এই বিভেদের আগুন আসলে ওই পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আজকে আমরা দেখেছি সন্ধ্যার পর থেকে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহরে মাইকিং করছে, এখন পর্যন্ত মাইকিং করছে, সবাইকে ঘরে থাকার জন্য আহ্বান করা হচ্ছে এবং জাতীয়তাবাদী দলের কর্মীরা শহরের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে যাতে মানে আরো মানে ছড়িয়ে না পড়ে। এবং জাতীয়তাবাদী দলের তরফ থেকে অভিযোগ করা হয়েছে এবং মাইকিং করা হচ্ছে, অর্থাৎ যেই পতিত স্বৈরাচারী সরকার পালিয়ে গেছে তাদের দলীয় নেতাকর্মীরা বা মানে এটা বলে কর্মী এবং সমর্থকেরা, তারা পাহাড়িদের ভিতরে ঢুকে পাহাড়ি সেজে এবং বাঙালিদের ভিতরে ঢুকে বাঙালি সেজে এই দাঙ্গাটা লাগিয়েছে। এবং এটা যে এইভাবেই যে ঘটছে, এর আগেও একই ঘটনা ছিল, সেটা আমি আপনার শোতে এর আগেই এসে বলেছি।
বলেছিলাম।
এবং আজকে বিএনপির এই যে মানে মাইকিং থেকে এবং বিএনপির এই যে অবস্থান থেকে সেটা আরো স্পষ্ট হয়েছে। প্রকৃতপক্ষে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে 5 তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সারা দেশে হাসিনার আমলে যারা ফ্যাসিবাদ কায়েমে বিভিন্ন পর্যায়ে, জেলা পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে যারা মানে সহযোগী ছিল তাদেরকে আটক করা হলেও পাহাড়ে এদের কাউকেই আটক করা হয়নি। বরং আমরা পাহাড়ে অবস্থানকারী বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি সমতলের বিভিন্ন এই ফ্যাসিবাদীদের দোসররা পাহাড়ের বিভিন্ন এলাকায় গিয়ে পালিয়ে আছে, আবার অনেকেই পাহাড়ের অনেকে আবার রাজধানী এবং অন্যান্য শহরে গিয়ে পালিয়ে আছে। তো এই লোকগুলো যারা পালিয়ে আছে তারা কিন্তু বসে নেই, তারা চেষ্টা করছে নানাভাবে প্রতিবিপ্লবী একটা ঘটনা ঘটানোর জন্য এবং এই দেশ পরিচালনার জন্য আওয়ামী লীগ এবং শেখ হাসিনার চেয়ে শ্রেষ্ঠ কেউ নেই, কোনো বিকল্প নেই, এইটা প্রমাণের জন্য এটা তাদের একটা লক্ষ্য। এবং আমরা যদি আরো একটা বিষয় দেখি, সেটা হলো যে গত এই যে এর আগের যে দাঙ্গা বা যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা যখন থেমে গেলেও আমরা দেখতে পেলাম যে আপনার ভারতের ত্রিপুরা এবং সহ বিভিন্ন এলাকায়, মিজোরাম অর্থাৎ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রদেশ এবং কলকাতা এবং আরো ভারতের অন্যান্য জায়গার বিভিন্ন মানে অনেক ধরনের মিছিল, সমাবেশ, বাংলাদেশ দূতাবাস ঘেরাও, এ ধরনের কর্মসূচি হচ্ছে এবং বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনগুলো প্রধানমন্ত্রী মোদীর কাছে চিঠি লিখছে। তাদের কেউ কেউ ত্রিপুরার মুখ্যমন্ত্রী হুমকি দিয়ে বলছে যে মানে ভারতকে ছাড়া বাংলাদেশ ভালো থাকতে পারবে না। অর্থাৎ ভারতকে ছাড়া বাংলাদেশ যে ভালো থাকতে পারবে না সেটা প্রমাণের জন্য ভারত উঠে পড়ে লেগেছে।
জি।
এবং একই সাথে বিভিন্ন সামাজিক সংগঠন থেকে বলা হচ্ছে যে এখনই সময় ভারত থেকে বাংলা পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ভারতের সাথে মিশিয়ে নাও।
শেষ করুন।
এবং ত্রিপুরার যিনি বিজেপি নেতা, বিজেপি সহযোগী নেতা প্রধান যিনি, তিনি বলেছেন যে সুস্পষ্টভাবে যে আমরা যদি পাকিস্তান ভেঙে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা বাংলাদেশ ভেঙে আরেকটা দেশ বানাতে পারবো। তো এই যে নানা ধরনের খেলাগুলো হচ্ছে, এই খেলাগুলো যদি আমরা না বুঝি এবং এই জায়গায় যদি আমরা মানে নিজেদেরকে স্থাপন করতে না পারি, এবং আপনি আরেকটা পয়েন্ট বলে আমি শেষ করব, অন্যরা আছেন তারাও এই বিষয়ে ভালো জানেন, সেটা হলো যে আমাদের উপদেষ্টাদের মধ্যে অনেকেই দেখেন আদিবাসী বলছে, আমাদের উপদেষ্টাদের মধ্যে অনেকে ফেডারেল রাষ্ট্রের কথা বলছে।
হুম।
এখন বাংলাদেশের এই পার্বত্য চট্টগ্রাম জুমল্যান্ডের একটা ষড়যন্ত্র, বিচ্ছিন্নতাবাদী একটা ষড়যন্ত্র চলছে, বঙ্গভূমির একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এখানে চলছে। এখন আমরা যদি সেন্ট্রালি আরেকটা প্রদেশ করি, সেই প্রদেশগুলোর অবস্থা কি হতে পারে আমরা ভারতের এই উত্তর পূর্ব ভারত এবং মিয়ানমারের প্রদেশগুলোর অবস্থা দেখলে আমরা কিন্তু বুঝতে পারবো। কাজেই পাহাড়ি জনগোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে তাদের কিছু ডিসপিউটেড দাবি আছে, যেমন পাহাড় থেকে সেনাবাহিনী সরিয়ে নেওয়া, পাহাড় থেকে বাঙালিদেরকে সরিয়ে নেওয়া, আদিবাসীর স্বীকৃতি, পার্বত্য চট্টগ্রামের যে শান্তি চুক্তি, সেই কথিত শান্তি চুক্তির যে সমস্ত অসাংবিধানিক এবং রাষ্ট্রবিরোধী যে সমস্ত ধারা আছে যেগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়নি, সেগুলো বাস্তবায়ন করা, এই সমস্ত দাবিগুলো তারা বর্তমান পরিস্থিতিতে সরকারকে বেকায়দায় ফেলে তারা বাস্তবায়ন করার জন্য নানা ধরনের ষড়যন্ত্র, নানা ধরনের কূটকৌশল করছে। চলমান যে দাঙ্গা, দুটো ঘটনা ঘটলো কয়েকদিনের ব্যবধানে, এটা আমি তার অংশ হিসেবে মনে করি। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য।